জয় জয় শ্রী ল্যাংটা পাগল প্রেমানন্দে হরি হরি বল। জয় সকল ভক্তবৃন্দের জয়। এখনকার আলোচ্য বিষয় ভক্তগণের মনের প্রশ্ন, সন্তান সন্ততি ভালো মন্দ হওয়ার পেছনে কি কাজ করে, অথবা কি করলে সুন্দর চরিত্রবান সন্তান জন্মগ্রহণ করে, আর কিভাবে এই দুশ্চরিত্র সন্তানেরা জন্মগ্রহণ করে। এই প্রসঙ্গে যদি বলতে হয়, আমরা আদি সৃষ্টিতত্ত্ব থেকে যদি পাই পুরুষ এবং প্রকৃতি, লক্ষ্মী, নারায়ণ, ভোলানাথ, পার্বতী তথা সতী, এইভাবে যদি আমরা দেখি তো সৃষ্টিতত্ত্বের থেকেই যে যাকে ভার্যা রূপে গ্রহণ করেছে, উভয়ে উভয়ের জন্য সাধনা করেছে। এমনকি যে পুরুষ যাকে ভার্যা রূপে পেয়েছে, সর্বপ্রথম সেই তার স্ত্রী অর্থাৎ ভার্যাকে পূজা করেছে, প্রণাম করে শ্রদ্ধার সঙ্গে তাকে গ্রহণ করেছে। আর স্ত্রী তো তার দেহ সর্বস্ব স্বামীর চরণে সমর্পণ করেই দিয়েছে। তো উভয়ে উভয়ের প্রতি যত আকর্ষণ থাকবে, মনের যত মিল থাকবে, ভালোবাসা যত গভীর হবে, সন্তান সন্ততি ততটাই চরিত্রবান হবে, সুন্দর হবে। কেউ কেউ আছে জন্মের পরের থেকেই বৈষ্ণব স্বভাব তার মধ্যে ফুটে ওঠে। আবার কেউ আছে জন্মের পর থেকেই একটু কলহপ্রিয় হয়। জন্মের পর বলতে যখন থেকে বুঝতে শেখে, দুই বছর, আড়াই বছর, তিন বছর, এই টাইম থেকেই অনেকে কলহপ্রিয় হয়ে ওঠে। এর পরিপ্রেক্ষিতে যদি বলতে হয়, ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, স্ত্রীর ক্ষেত্রে স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনই। অর্থাৎ স্ত্রীর স্বামীর প্রতি যত শ্রদ্ধা ভক্তি গভীর হবে, বেশি হবে, ছেলে তত বেশি চরিত্রবান হবে। তো এই প্রসঙ্গে যদি আমরা পৌরাণিকভাবে দেখি, তাহলে পুরা কাল থেকেই স্বামী যেমন স্ত্রীকে শ্রদ্ধা করে, স্ত্রী স্বামীকে শ্রদ্ধা করে, তবে সাধনাটা গোপন। আমি ছোট্ট একটা ঘটনা বলছি। কৃষ্ণ রাধারানীর পায়ে দাসখত দিয়েছিলেন। রাধা কৃষ্ণের মধ্যে দিয়ে আমরা কোনো সন্তান সন্ততি দেখি না, কিন্তু উভয়ে উভয়কে শ্রদ্ধা করেছে। কোনো বিশেষ পরিস্থিতির শিকার হয়ে আমরা যদি দেখি, আমাদের সকলের যিনি শিরোমণি কবি রসরাজ তারক সরকার, তিনিও একটা পরিস্থিতির শিকার হয়ে স্ত্রীকে মা বলে সম্বোধন করেছেন। কিন্তু আমরা সেটা বাদ দিলে যদি রামায়ণের দিকে যাই, রামলীলায়ও ভগবান এটা বোঝাতে চেয়েছেন। কোথায়? যেদিন সহস্রস্কন্দ রাবণ পুষ্কর দ্বীপে বেঁচে আছে বলে রামচন্দ্র শুনতে পারলেন, তার আগে দশগিরি রাবণ লঙ্কায় যাকে রামচন্দ্র নিধন করেছেন, অযোধ্যায় আসার পরে সমস্ত ঋষিকুল একত্রিত হয়ে সভা করে রামচন্দ্রের প্রশংসা করছে। ঠিক সেই সময় সীতা দেবী সভার মধ্যে গিয়ে বললেন যে এখনো সহস্রস্কন্দ রাবণ বেঁচে আছে। কোথায়? না পুষ্কর দ্বীপে। রামচন্দ্র সভা ভঙ্গ দিলেন এবং বললেন যে আমি সেই রাবণ বধ করবার জন্য যাত্রা করব। সীতা দেবী রামচন্দ্রকে একাকী পেয়ে বললেন, স্বামী, তাহলে সহস্রস্কন্দ রাবণ বধ করতে যখন তুমি যাবে, আমাকে সঙ্গে নিয়ে যাবে? রামচন্দ্র বললেন, না প্রিয়ে, আমি তোমাকে সঙ্গে করে সহস্রস্কন্দ রাবণ বধ করতে যাব না। সীতাদেবী মনে মনে বললেন, আমাকে যখন সঙ্গে নেবে না, তাহলে সহস্রস্কন্দ রাবণও তোমার থেকে নিধন হবে না।
রামচন্দ্র রথে করে যাত্রা করলেন। রথের মধ্যে কুলগুরু বশিষ্ঠ, বিশ্বামিত্র, মহামহা ঋষিরাও আছে। নানাবিধ দিব্য অস্ত্র সমস্ত সম্ভারে পরিপূর্ণ করে রামচন্দ্র যাত্রা করলেন সহস্রস্কন্ধ রাবণ বধ করবার জন্য। সৈন্য সামন্ত ছুটতে ছুটতে যখন সরযূ নদীর কূলে গেল, হঠাৎ হনুমান এসে রামচন্দ্রকে প্রণাম করে বললেন, প্রভু বড় ভুল হয়ে গেছে, আমি তো মাকে প্রণাম করে আসিনি, ক্ষণকাল অপেক্ষা করুন, আমি মাকে প্রণাম করে এখনই ফিরে আসছি। রামচন্দ্র বলল, যাও শীঘ্র এসো। হনুমান মা সীতার কাছে এসে প্রণাম করলেন, প্রার্থনা করলেন, মা, সহস্রস্কন্ধ রাবণ নিধনে যখন করেছি গমন, আশিস করো যেন আমা হতে হয় সহস্রস্কন্ধ রাবণ নিধন। সীতা দেবী বললেন, হনুমান, সহস্রস্কন্ধ রাবণ বধ করতে তুমি তো যাত্রা করেছ, কিন্তু তোমার কি কোনো নারী গুরু আছে? হনুমান বললেন, মা বলো কি, আমি কি কোনো নারী গুরু রাখি? আমার গুরুদেব হচ্ছে রাম নীল কমলাক্ষী, আমার তো আর কোনো নারী গুরু নেই। হনুমান চিন্তা করতে লাগলেন, আমার তো নারী গুরু নেই। সীতা এদিকে বললেন, হনুমান, এই সংসারে নারী গুরু নাহি যার, সহস্রস্কন্ধ রাবণ বধে তার নাহি অধিকার। তাই হনুমান ভাবতে লাগলেন, আমার তো নারী গুরু নাই, কিন্তু আমার গুরুদেব রামচন্দ্র, তারও তো কোনো নারী গুরু আমি দেখিনি, তাহলে আজই গিয়ে জিজ্ঞাসা করব যে তার কোনো নারী গুরু আছে কিনা। হনুমান সরযূ নদীর তীরে রামচন্দ্রকে প্রণাম করে বললেন, বাবা, একটা বিশেষ প্রার্থনা। কি? আচ্ছা, আপনার কি এই সংসারে কোনো নারী গুরু আছে? রামচন্দ্র বললেন, হনুমান, বড় গোপন কথা জিজ্ঞাসা করলি। আছে। আছে? হ্যাঁ আছে। কোথায় আছে? বলল, হনুমান রে, যদি আমার নারী গুরুকে তোর চিনতে হয়, জানতে হয়, দেখতে হয়, তাহলে এই সরযূর জলে ডুব দিয়ে পাতালে অতল তলে যেতে হবে।
হনুমানের অষ্টাঙ্গ যোগের শক্তি জন্ম সূত্রেই প্রাপ্য শিবের বরে। তাই হনুমান বললেন, ঠিক আছে, তাহলে আমি তাকে দেখতে চাই। হনুমান সরযূতে ঝাঁপ দিলেন, পাতালে অতল তলে গিয়ে একটা সুন্দর মন্দির দেখলেন। এই মন্দিরে হনুমান রাম নাম করে প্রথম দরজায় ঢুকে পড়লেন। ঢুকে দেখলেন এক অদ্ভুত কাণ্ড। কি না, হনুমান রত্নবেদিকার পরে বসে আছে, রামচন্দ্র তার চরণ পূজা করছে। হনুমান দেখে খুব ক্ষুব্ধ হলেন, মনে মনে ভাবলেন, ওরে মর্কট, যিনি গুরুর গুরু, জগৎগুরু কল্পতরু, তুই তার পূজা খাচ্ছিস। কিন্তু ক্রোধ সম্বরণ করলেন কেন? কারণ তার গুরুদেব তার পূজা করছে। হনুমান কক্ষ থেকে বাইরে আসলেন, দ্বিতীয় কক্ষের দরজায় গিয়ে রাম নাম করতেই দরজা খুলে গেল। হনুমান গিয়ে দেখল এবার উল্টো কল, রামচন্দ্র বেদির পরে বসে আছে আর হনুমান পূজা করছে। হনুমান চিন্তা করছে এটা হতেই পারে, তবুও মনে মনে কষ্ট পাচ্ছে যে আমি প্রভুকে এতভাবে সেবা করি, যত বড় বড় বিপদ থেকে রক্ষা করলাম, আবার এখানে এসে আর একটা হনুমানের সেবা তার এত প্রয়োজন হয়েছে। তবুও হনুমান মেনে নিয়েছে, মনে কষ্ট হলেও কিছু বলেনি। পরের মন্দিরে এসে ঢুকলেন, পরের কক্ষে হনুমান দেখলেন রামচন্দ্র রত্নবেদিকার পরে বসে আছে আর সীতা দেবী তার চরণ সেবা করছে। হনুমান ভাবলেন এটা হতেই পারে, কারণ মা তো বাস্তবে বাবার কাছে থাকার বিশেষ সময়ই পায় না, তাই সেবা করার ইচ্ছা থাকলেও হয় না, হয়তো গোপনে করছে, ঠিক আছে। এরপরে কক্ষ ছেড়ে দিয়ে চতুর্থ কক্ষের দরজায় রাম নাম করতেই কক্ষের দ্বার যখন উন্মোচন হলো, হনুমান ঢুকে অবাক হয়ে গেলেন। দেখলেন রত্নবেদিকার পরে সীতা দেবী বসে আছে আর রামচন্দ্র সীতা দেবীর সেবা পূজা করছে। হনুমান বুঝতে পারলেন, বাহ বাহ বাহ, হ্যাঁ এতক্ষণে বুঝতে পারলাম আমার গুরু জগৎগুরু বাঞ্ছাকল্পতরু, আর আমার মাই হইল সেই বাবার গুরু। তো এই সংসারে স্বামী এবং স্ত্রী উভয়ের প্রতি যদি উভয়ের এই রকম প্রাণের টান, শ্রদ্ধা, ভক্তি থাকে, তবে তাদের সেই নিবিড় ভালোবাসার মধ্যে দিয়ে মিলনে যে সন্তান হয়, সেই সন্তানের স্বভাবটা বৈষ্ণব তথা ভক্তের মতো সুন্দর হয়ে ওঠে, চরিত্রবান হয়ে ওঠে। আর যদি এর বিপরীত ধর্ম হয়, একজন আরেকজনকে সহ্য করতে না পারে, গণ্ডগোল করে, তখন তার উল্টো দিক কলহপ্রিয় সন্তানগণ জগতে আসবে। মোট কথা, এই সংসারে যেমন ভগবান, দেবতা, অবতার এরা সকলেই আসতে চায়, কারণ এই সংসারই হচ্ছে আনন্দের মূল আধার। কিন্তু আসার জন্য একটা বিশেষ মাধ্যম তো দরকার। যেমন একটা প্লেনকে যদি ল্যান্ড করতে হয় তাহলে একটা অ্যারোড্রাম অর্থাৎ এয়ারপোর্ট লাগে, যেখানে সেখানে একটা বড় প্লেন নামতে পারে না। তেমনি এই জগতে সন্তান উপহার দেওয়ার জন্য মায়ের গর্ভই হচ্ছে একমাত্র সেই এয়ারপোর্ট, যেটা যত সুন্দর হবে সেখানে তত ভালো প্লেন এসে ল্যান্ড করবে। যেখানে শ্রদ্ধা ভক্তি উভয়ের প্রতি উভয়ের নিবিড় হবে, সেখানে বৈষ্ণবোচিত ভক্ত স্বভাব সমন্বিত সন্তান জন্মগ্রহণ করবে। আর যদি গণ্ডগোল করে কখনো সন্তান কেউ জন্ম দেয়, তাহলে সুযোগ পেয়ে ওই যে দত্তকুল, তারাও তো সংসারে আসার জন্য ব্যস্ত, ওরা হ্যাঁ তখন ওই এয়ারপোর্ট পেয়ে যাবে, ওরা ল্যান্ড করার জন্য সুযোগ পাবে, তখন ওই দত্ত সন্তান জন্মগ্রহণ করবে, তারা হবে কলহপ্রিয়। নমস্কার। এই প্রশ্নের সমাধান এখানে রাখলাম।